রিহার্সালের একটা বিষয়টা আছে না,
কে যাও ভাটির দেশের নাইয়া রে ভাই টানে গান গাইয়া, কে যাও ভাটির দেশের নাইয়া রে ভাই টানে গান গাইয়া, তুমি ধীরে ধীরে বায়ু নৌকায় একবার যাও ফিরে আরে, তুমি ধীরে ধীরে বায়ু নৌকায় একবার যাও ফিরে আরে ভাই টানে গান গাইয়া, কে যাও ভাটির দেশের নাইয়া রে ভাই টানে গান গাইয়া। শোনো, গানটুকু একটু মনে পড়লো এই কারণেই, দেখো কি সুন্দর একটা মানে নদী বললেও চলে, আবার আজ আমাদের দেশে মানে জুলা জুলা বলে, জুলা বললেও চলে। পাড়ে বসে একটু মানে কি কব মনে এসে গেল।
মানে মনে মনে একটু অন্যরকম ফিলিংস মনে হয়।
হ হ হ না, তারপরে আলামীনের গান শুনবো, বোঝো নাই, এই জন্য মনটা একটু ভালো লাগতেছে।
তাহলে alamin কেমন আছো ভাই তুমি?
জি ভালো আছি, আপনারা ভালো আছেন?
জি ভালো আছি। দর্শককে তুমি তো একদম মাথায় ফেলাইছো ভাই, দর্শক শুধু তোমার গান চাই। কি কণ্ঠ তোমার, মানে কি জাদু আছে তোমার কণ্ঠে, বারবার শুনতে চাই দর্শক শুধু তোমার গানটি।
ওই তো
ঠিক আছে, তাহলে আজকে কোন গান শোনাবে?
মন পাখি আমার প্রাণ।
মনো পাখি।
বাবা, আর দেরি করবোই না, আগে গান শুনি।
উস্তাদ গানটা তো মানে সেই হবে নি। আর এমনিতে এমনিতে উস্তাদ অনেক টাইম হয়ে গেছে, তাহলে alamin শুরু করো নাকি ভাই,
আচ্ছা,
ধরো শোনো, গান তুমি তোমার যেভাবে ইচ্ছা তুমি সেইভাবেই গাবে, ঠিক আছে?
আমার
তোমার যেটা মনের থেকে আসে ওইভাবেই তুমি গাবে, মন প্রাণ একদম উজাড় করে।
মানে মন প্রাণ উজাড় করে।
আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? পাখি গেছে আমার উড়িয়া, পিঞ্জিরা রইছে পড়িয়া, ভাই ভাতিজা কান্দে দেখো পিঞ্জিরা ধরিয়া। আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি?
মন পাখি আমার তোর সাথে আমার কথা ছিল কি,
পাখির নামটি আমার ময়নাটিয়া, কাছে গেলে সে কয় না কথা, পায়ে আছে লোহার বেড়ি, বাধা মানে না। আমার মন পাখি, আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? পাখিরে খাওয়াইতাম আদর কইরা, সে গেছে আমায় পালাইয়া। পরাণ আমার কান্দে দেখো পাখির লাগিয়া। আমার মন পাখি, আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? আমার মন পাখি, আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? আমার মন পাখি, আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি?
উস্তাদ, আসলে আমার একটা ঘটনা মনে পড়ে, মানে alamin যখনই গান বলে কেন জানি মনে হয় আমার জীবনের সাথে মিলে যায়, আর আমার জীবনের সাথে মিলে গেলে মনে হয় কি দর্শকের জীবনের সাথেও মিলে যায়।
বাহ, হ্যাঁ
ময়না পাখির সাথে তো আমার কথা ছিল তোমার সঙ্গে বাঁধবো ঘর দুজন সেই নির্জন গহিনে, কিন্তু আজ হলো না, তার সাথে আমার ঘর বাঁধা।
হইল না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর গানের ভিতরে মানে বাস্তবের সাথে অনেকটাই মিল রয়েছে।
বাস্তবে সে alamin কিন্তু বোঝাই দিল এই কথাটা,
তোর সাথে আমার কথা ছিল কি, এখন যদি আমরা ভাবি যে আসলে এই যে ভিতরে যে মন পাখি আছে তার সাথে আমার কথা কি ছিল, সে আমাকে রেখে চলে গেল, এরকমও হতে পারে নাকি?
ফাঁকি দিয়ে চলে গেল। প্রত্যেকটা মানুষের একটা সুখ থাকে বা একটা স্বপ্ন থাকে, তার ভালোবাসার ময়না পাখিকে নিয়ে সে সারা জীবন সুখী থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু অনেকের হয়, আবার অনেকের হয় না। বেসিক্যালি ভাবে অনেক মানুষই আসলে তারা সাকসেসফুল হয় না, যারা হয় তারা তো সৌভাগ্যবান।
তো যাই হোক, আলামীনের গান শুনলাম, আসলে মানে ছোট কণ্ঠে যতই শুনি ততই মুগ্ধ হয়ে যায়। তোমার কি মনে হয়?
উস্তাদ আমি কি বলবো, আমি নিজেই মনোমুগ্ধ হয়ে গেছি, এত সুন্দর কণ্ঠ। আর আপনি একটা ওই যে প্রথম যে ভিডিও করেছিলাম, আপনি বলেছিলেন একটা প্রবাদ বলেছিলেন যে ছোট মানুষের মুখে যদি যে কোনো কথাই আমরা শুনি আসলে কোকিলের মতো লাগে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে ওর কণ্ঠটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো।
হ্যাঁ।
তারপর উস্তাদ আপনি তো আছেন, আপনি একটু দেখভাল করবেন একে,
তারপরে হ্যাঁ, তারপরে আমার মনে হয় যদি একটু ভালো করে চর্চা করেন, যে আমার মনে হয় ইনশাল্লাহ হ্যাঁ অনেক ভালো হবে।
ভালো হবে।
তো যাই হোক, দর্শকের কাছে আমার অনুরোধ, আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে কিন্তু ওর প্রতিভার বিকাশ ঘটানো সম্ভব।
আর দর্শককে আমি এই জ্ঞাতার্থে একটু একটা বিষয় জানাচ্ছি, এই যে ছেলেটির গান আপনি ইতিমধ্যে ভাইরাল করছেন, মোটামুটি ভালোই ভিউ হচ্ছে। আসলে ও কিন্তু একদম প্রত্যন্ত গ্রামের একজন প্রতিভাবান ছেলে এবং ওর হচ্ছে অনেক গরিব ফ্যামিলির, যতটুকু আমি জানি ওস্তাদ, অনেক গরিব ফ্যামিলির একজন সন্তান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ও কিন্তু এই গানের মাধ্যমেই তার সংসার চালায়, আমি যতটুকু জানি উস্তাদ। তো আপনারা
না খালি শুধু সংসারই চালায় না, আমি একটু শুনেছি আবার পাশাপাশি একটু লেখাপড়া করে, হ্যাঁ পড়াশোনাও করে।
পড়াশোনাও করে, মানে এতটুকু মানুষের কাঁধে যে এত বড় মানে বুধ, এত বড় একটা দায়িত্ব, আসলে আমরা মনে পারতাম না উস্তাদ।
হুম হুম। হ্যাঁ, এটা আসলে হয়তো অনেক বড় মানুষের পক্ষেও সম্ভব, অনেক সময় হয় না, হয়ে ওঠে না।
এই জন্য দর্শককে আসলে অনুরোধ করবো আপনারা বেশি বেশি করে আলামিনকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টই যেন alamin এবং উস্তাদ আলামিনকে নিয়ে আরো সামনের দিকে যেন এগিয়ে যেতে পারে। আর আরেকটা মেসেজ আমি আপনাদেরকে ড্রপ করি, ড্রপ মানে একটা হুজুর ছিল, হুজুরের হিসেবে একটা মেসেজ ড্রপ করি। আপনাদের আশেপাশের পারিপার্শ্বিক পরিবেশের মধ্যে যদি এরকম প্রতিভাবান ছেলে বা মেয়ে, শিল্পী বলি, শিল্পী যদি থাকে তাহলে অবশ্যই ভিডিও 1.2 এই ডিসক্রিপশনে আমাদের ডিরেক্টর সাহেবের নাম্বার আছে, তার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের প্রতিভার বিকাশ হবে। আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে প্রতিভাকে প্রকাশ করব।
হ্যাঁ,
সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। তার আগে উস্তাদ, আপনাদের প্রথম বাজালেন, আমার একটু আবার একটু বাজান, আমি একটু শুনি, আমার ভালো লাগে, বুঝছেন? কারণ আমার কেন যেন মনে হয় আমাদের পাবনা জেলার মধ্যে আপনি সবচাইতে ভালো বাদ্যজনক
না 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 না, এটা বলা যাবে না।
আমার কাছে মনে হয়।
কারণ হলো কি, আমার চেয়ে অনেক ভালো বাদক ইনশাল্লাহ তৈরি হয়ে গেছে। এখন আমার গুরু আমাকে যেটুকুন দিয়ে গেছে এইটুকুনি, কারণ এখন আমার চেয়ে অনেক বড় বড় বাদক, অনেক ভালো ভালো বাদক।
আমার কাছে আপনাকে ভালো লাগে, আপনার বাজানোর স্টাইলটা অনেক সুন্দর লাগে
তুমি আমার পরাণ পাখি, আমি তোমার জান, একদিন তোমায় না দেখিলে হারাইয়া যায় জ্ঞান বন্ধু আসো না।
হারায়া যায় জ্ঞান বন্ধু আসো না কেন, বন্ধু আসো না কেন, আমি তোমার পরাণ পাখি, তুমি আমার জান, একদিন তোমায় না দেখিলে হারায়া যায় জ্ঞান, বন্ধু আসো না কেন, বন্ধু আসো না কেন।
এই যে একটা জিনিস লক্ষ্য করেছ, তুমি আমাকে বললে একটু ধরতে বাজাইতে, ওর কণ্ঠে কিন্তু আরেকটা গান আমরা অলরেডি বাইর করে ফেলাইলাম।
উস্তাদ। তবে আমি একটা জিনিস আমি আলামিনকে বলতে পারি, alamin একজন এই বাংলাদেশের মধ্যে একটা ভালো একটা সিঙ্গার হবে, যার মধ্যে রাগ অনুরাগ আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
শিল্পী মানে সহজ সরল কোমল হৃদয়ের মানুষ।
হুম হুম হুম
ধরলেন আপনি, কিন্তু আপনার আগে কিন্তু আপনার পরপর কিন্তু ধরলো, মানে গানটাকে ওই এতটা ভালোবাসে, এতটা পছন্দর গান, এই মানুষ আমার মনে হয় তার মা বাবার দোয়া আছে, আমাদেরও দোয়া আছে, দর্শকেরও দোয়া আছে, ও সামনে আরো ভালো কিছু করতে পারবে।
হ্যাঁ সেটাই, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আপনার কি মনে হয় উস্তাদ?
যদি দর্শকের ভালোবাসা থাকে সেটা সম্ভব হবে।
তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো আলামিনের ভিডিও পেতে অবশ্যই যারা নতুন আমাদের চ্যানেলটা ভিজিট করতেছেন ইউটিউব থেকে, তা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো বাটনে ফলো দিয়ে রাখবেন। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বিনোদনের সঙ্গে থাকেন। আল্লাহ হাফেজ।